আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুমিল্লার গোমতী নদী। গোমতী নদীর পানি বেড়ে গিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে নদীর চর ডুবে গিয়ে প্লাবিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় নদীর যে তীর রয়েছে সেগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। গেল কয়েকদিন ধরে প্রবল বর্ষণ হচ্ছে কুমিল্লায়। আর গোমতী নদীতে পানি বাড়ার কারণ হচ্ছে উজানের ঢল, অর্থাৎ গোমতী নদীর যে উৎপত্তি স্থল ভারতের ত্রিপুরা, সেখানে প্রবল বর্ষণ হওয়ায় এবং আমরা যতটুকু জানি একটি বাঁধ খুলে দেয় এই গোমতী নদীর পানি বেড়ে গিয়ে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে, ফসলি জমি, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। নদীর চরে যাদের বাড়িঘর ছিল এমন শত শত বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে, সবাই বিপাকে পড়েছে এবং সবার দুর্ভোগ বেড়ে গেছে। গোমতী নদীতে সাধারণত স্বাভাবিক অবস্থায় পানি খুব বেশি থাকে না, কিন্তু যখন প্রবল বর্ষণ হয় এবং ভারতের ত্রিপুরাতে যখন বর্ষণ হয় তখনই এই গোমতী নদীর পানি বেড়ে যায়। এতে করে কুমিল্লার গোমতী নদীর প্রায় ৪,০০০ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। বিশেষ করে শাকসবজি ক্ষেতগুলো তলিয়ে গেছে, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। এছাড়া চরে যে বাড়িঘরগুলো রয়েছে সেই বাড়িঘরগুলো পানিতে তলিয়ে গেছে, যার কারণে বাড়িতে থাকা নানা আসবাবপত্র সহ অন্যান্য জিনিস নষ্ট হয়েছে। এভাবে পানি যদি বাড়তে থাকে তাহলে আগামী ১-২ দিনে বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে এই বাঁধগুলো। গোমতীর যে দুপাশের যে বাঁধগুলো রয়েছে সেগুলো ঝুঁকিতে থাকবে যদি পানি বেড়ে যায়। আর যদি বৃষ্টি না হয়, প্রবল বর্ষণ যদি থেমে যায়, তাহলে অনেকটাই ঝুঁকি মুক্ত হবে এই কুমিল্লার গোমতী নদী।